আসসালামু আলাইকুম, মাদ্রাসা বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে দেখবেন কিভাবে ক্লাস সিক্সে রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে যে পেমেন্ট দিতে হয় সেই পেমেন্ট প্রক্রিয়া। তো যথারীতি আমরা একটা ব্রাউজার ওপেন করে লিখব ebmeb.gov.bd। এটা একটু জুম করে দেখে নেবেন। এখানে আসার পর আপনাকে ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে এসে ক্লাস 6 স্টুডেন্ট ইনফরমেশন 2025 এটা সিলেক্ট রেখে কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এখানে আপনার ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়ে আমি দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ড দিয়ে এন্টার বাটনে দেখলে দেখেন এখানে নিয়ে আসছে আপনাকে পেমেন্ট এবং লগ আউট, পেমেন্ট অপশানে নিয়ে আসছে। তো এখানে এসে পেমেন্ট করতে হবে আপনাকে। তা প্রথমে পেমেন্ট করার জন্য আমরা পেমেন্টে ক্লিক করব। তো আমরা এবার এখানে এসে পেমেন্টে ক্লিক করব। পেমেন্টে ক্লিক করলাম, দেখেন এখানে দেখায় দিচ্ছে আপনার registration fee, red crescent fee, এটা বিলম্ব ফি ছাড়া মোট দিতে হবে প্রতি স্টুডেন্ট 58 টাকা। তো এখানে এসে প্রথমে কি করতে হবে, এই ছাত্র সংখ্যা এন্ট্রি করতে হবে। তো আমি প্রথমে 25 জনের জন্য পেমেন্ট করব, পরে আবার পেমেন্ট করা যাবে। তো আমি প্রথমে 25 জনের পেমেন্ট করব। 25 লিখলাম, লিখলে এখানে দেখেন 1450 টাকা অটো চলে আসছে। এবার এই ফাঁকা ঘরে এখানে আমরা লিখব 1450। 1450 টাকা লিখলে আপনার এই পেমেন্ট বাটনটা সক্রিয় হলো। এবার আমরা এখানে এই পেমেন্টে ক্লিক করব। পেমেন্টে ক্লিক করার পরে আবার পেমেন্টের এখানে নিয়ে আসছে, পেমেন্টে ক্লিক করব। দেখেন একে সোনালী গেটওয়েতে নিয়ে আসছে। এখানে এসে আমরা কিভাবে পেমেন্ট করব, সোনালী ব্যাংক থেকে, card, mobile banking, internet banking. আমি পেমেন্ট করব মোবাইল ব্যাংক থেকে। তো এখানে ক্লিক করলাম, ক্লিক করলে দেখেন অপশানগুলো চলে আসছে। এখানে আমি পেমেন্ট করব বিকাশ থেকে, অন্যটার থেকে করলে যারা করবেন তারা অন্যটা প্রেস করবেন। আমি বিকাশ থেকে করব, আমি বিকাশে ক্লিক করলাম। ক্লিক করলে দেখেন আপনাকে ওয়ার্নিং দিচ্ছে যে এত টাকা আপনার ব্যালেন্সে আছে কি না। হ্যাঁ আছে, এই জন্য আমি কনফার্ম করলাম। কনফার্ম করলে আপনাকে বিকাশ ওয়ালেটে নিয়ে আসবে। এখানে এসে দেখেন your bKash account number, যে নাম্বারে আপনার বিকাশ খোলা, যে টাকা দেবেন সেই নাম্বারটা এখানে লিখতে হবে। তো আমি লিখলাম এবার কনফার্ম করলাম। এবার একটা ভেরিফিকেশান কোড আসবে, এই কোডটা লিখতে হবে। আমার চলে আসছে, আমি ভেরিফিকেশান কোডটা দিয়েছি।
কোডটা দিয়ে আবার কনফার্ম করলাম। এবার পিন নাম্বার দিতে হবে, আমি পিন নাম্বার দিয়ে দিচ্ছি। পিন নাম্বার দিয়ে আবার কনফার্ম করতে হবে। একটু অপেক্ষা করি। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এবার কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে এবং আপনার মোবাইলে একটা মেসেজও চলে আসবে যে এই টাকা কেটে নেওয়া হয়েছে। এবার দেখেন এখানে পেমেন্ট স্লিপ প্রিন্ট করার জন্য বলতেছে। তো এখানে আমরা প্রিন্ট এখন করে রাখলেও হবে, পরেও করা যাবে। তো আমি করে রাখি, আমার যেহেতু রেডি আছে করে রাখি। প্রিন্ট বাটনে ক্লিক করলেই আপনার প্রিন্টার থেকে এটা প্রিন্ট হয়ে যাবে। তো এই ছিল পেমেন্ট প্রক্রিয়া। অতি সহজ কাজ, আপনারা একবার দেখে নিলে আশা করি আপনাদের আর কোনো অসুবিধা হবে না। এই পেমেন্ট প্রক্রিয়া শেষ হলেই আপনার এন্ট্রি করার অপশন আসবে, সেটাও আমি দেখাচ্ছি। তো এই পেমেন্ট প্রক্রিয়াটা এই পর্যন্ত। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।